Cobra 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 Zihad I mean Cobra bundle is back. Diamond শেষ হয়ে গেছে ভাই, Cobra Cobra গেছে নাকি রে ভাই? ভাই Cobra টোকেন পাই গেছি, এখন Cobra Bundle নিয়ে নিব। ও ভাই ভাই Cobra জি Cobra Bundle পাইয়া গেছি ভাই।
তো হে গেছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার এন্ড কেমন আছেন আপনারা সবাই? তো ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝাই গেছেন যে আজকের ভিডিওটা কি টপিক নিয়ে হতে চলেছে। তো ভাই আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইমোশনাল হতে চলেছে, কারণ হলো আজকের ভিডিওটা হলো gaming with Zihad, I mean Cobra জিহাদকে নিয়ে। তোমরা যারা যারা ওল্ড প্লেয়ার আছো তারা তো অবশ্যই Cobra Zihad I mean gaming with জিহাদকে চেনোই। তো তার কিন্তু ইউটিউবে হলো টু মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। সো সে কিন্তু Cobra Bundle গিভওয়ে করতো এন্ড ভাই তার ভিডিওগুলো দেখতে কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগতো এন্ড ভাবলাম যে আমাকে এই সম্পর্কে একটা ভিডিও বানানো উচিত। সো সে কিন্তু জিলানি ভাইয়ের একটা ভিডিওতে কমেন্ট করছে, I mean F F B D gaming এর একটা ভিডিওতে কমেন্ট করছে যে পরের বার যখন Cobra Bundle ব্যাক আসবে তখন সে নাকি আবারও ব্যাক আসবে। তো ভাই আজকে কিন্তু দশ ঘন্টার উপরে হয়ে গেল, এখন Cobra Bundle ব্যাক আইছে, কিন্তু ভাই সে এখন পর্যন্ত একটা ভিডিও কিংবা কমিউনিটি পোস্ট করেও জানালো না যে সে ব্যাক আসবে। তো ভাই সে কিন্তু একজন বাংলাদেশের legend and funny content creator. তো ভাই তার ভিডিওগুলো দেখতে কিন্তু পার্সোনালি আমার কাছে অনেকটাই বেশি ভালো লাগে। তোমাদেরকে তো আগেই বললাম যে ভাই এর ভিডিওগুলো এতটাই জোস লেভেলের হয়, তাকে যদি কেউ মেল করে কোনো কিছু মানে ভিডিও করে পাঠায় যে ভাই আমাকে Cobra Bundle বের করে দেন, তো সে কিন্তু বের করে দিয়ে ভিডিও আপলোড করে। এন্ড ভাই তার কিন্তু মানে কি বলবো ভাই, তার ভিডিওগুলো দেখতে এতটাই জোস লেভেলের অ্যান্ড ফানি টাইপের হয় যে ভাই আমি নিজেও কিন্তু তার ভিডিওগুলো দেখতে অনেক মানে আমি নিজেও কিন্তু তার ভিডিওগুলো অনেকবার দেখি। তো ভাই আমি তোমাদেরকে আর একটা কথা বলতে চাই যে ভাই তোমরা এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দেবা, যেন গেমিং উইথ জিহাদ ভাইয়ের কাছে এই ভিডিওটা পৌঁছায় অ্যান্ড সে যেন আগে আগের মতো আবারও রেগুলার ভিডিও আপলোড করে অ্যান্ড আমাদের কে যেন হাসায়। তো ভাই তার ভিডিওগুলো এতটাই জোস লেভেলের হয় যে মানে তোমরা একটু ভিডিওর ক্লিপ দেখো, তারপরে আমি আবারও কিছু কথা বলতেছি।
Cobra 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 Zihad I mean Cobra bundle is back. Diamond শেষ হয়ে গেছে ভাই, Cobra গেছে নাকি রে ভাই? ভাই Cobra টোকেন পাই গেছি, এখন Cobra Bundle নিয়ে নিব। ও ভাই ভাই Cobra জি Cobra Bundle পাইয়া গেছি ভাই।
তো ভাই তার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাই দেবা। অ্যান্ড গাইস তোমাদের জন্য এই ভিডিওতেও কিন্তু দুইটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে থাকবে। সেই ভিডিওতে যদি টেন কে ভিউজ কিংবা ওয়ান কে লাইক কমপ্লিট হয় তাহলে কিন্তু তোমরা একটা উইকলি মেম্বারশিপ গিফট পেয়ে যাবা। অ্যান্ড ভাই তোমরা এই ভিডিওটা তাকে মেল করে হোক যেভাবেই হোক তাকে কিন্তু মানে গেমে আমাদের ব্যাক করাতেই হবে, কারণ সে হলো বাংলাদেশের একজন লিজেন্ড, তার কিন্তু চ্যানেলে দুই মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তো ভাই subscriber did not doesn't matter and সে কিন্তু হলো আমাদের একজন ওল্ড প্লেয়ার। সো ভাই তাকে কিন্তু গেমে ব্যাক করানো আমাদের একটা দায়িত্ব অ্যান্ড কর্তব্য, তো তাকে কিন্তু গেমে ব্যাক করাতেই হবে। ভাই তার লাস্ট ভিডিওটা কিন্তু আজ থেকে প্রায় দুই বছর আগে আপলোড করছে, যেটা ছিল হলো Cobra Bundle নিয়েই। তো ভাই তাকে কিন্তু ব্যাক করতেই হবে আমাদেরকে, সে যেহেতু বলছে কমেন্টের মাধ্যমে, তো সে কিন্তু I think অবশ্যই ব্যাক করার কথা ভাই, কিন্তু তাকে কিন্তু ব্যাক করতেই হবে মানে করতেই হবে। তো ভাই সে যদি ব্যাক করে প্রথমে কিন্তু আমাকেই হলো তার হলো Cobra বান্ডিলটা বের করে দিতে হবে, এটা তো আমার তার কাছে অনুরোধ। সো গাইস ভিডিওটা ছিল এই পর্যন্তই, সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড সবাই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, ভিডিওতে একটা লাইক করে দেবা অ্যান্ড সবার কাছে শেয়ার করে দেবা যেন গেমিং উইথ জিহাদের কাছে এই ভিডিওটা পৌঁছায়। তো guys take care, bye bye and আল্লাহ হাফেজ।